নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আবার সবজি বাগানে চলে এসেছি। তো বাগান থেকে সলতে বেগুন তুলবো, আর বেগুন দিয়ে একটা দারুণ সহজ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনার ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বেশ অনেকগুলোই তুলে নিয়েছি, এবারে গিয়ে রান্নাটা করব। বেগুনগুলো তুলে নিয়ে এলাম, এবারে কেটে নিচ্ছি। এমনিতে আমরা সলতে বেগুন পোড়া খেতে চাইলে কি হয়, বেগুনটা পোড়ার পর বেশিরভাগটা ছোলার সময় চলেই যায়। তবে আজকে আমি বেগুন ভর্তা বানাবো, কিন্তু বেগুনটা ফেলতেও হবে না, আবার বেগুন ভর্তা তৈরিও হয়ে যাবে। চার পাঁচটা মতো বেগুন কেটে নিয়েছি, আর এতেই হয়ে যাবে। এবারে দুটো টমেটো আর সঙ্গে কয়েকটা রসুন পাতাও কেটে নিচ্ছি। রসুন পাতাগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। মোটামুটি করে সব কিছু রেডি করে নিলাম। এবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। এর উপরে দেবো পেঁয়াজ কুচি।
শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কয়েক কোয়া রসুন আর রসুন পাতা। সবকিছু বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা টমেটো আর বেগুন। এবার বেগুনের উপরে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। বেগুনটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ভাজার কাঠিটা দিয়েই একটু গলা গলা মতন করে নেব। ভাজার কাঁটা দিয়ে বেগুনটাকে নাড়াতে নাড়াতে দেখুন একটা গলা গলা মতো করে ফেলেছি। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো চিনি আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর চিনি দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে বেগুনের মধ্যে যে একটু জল জল মতো আছে এটাকে আস্তে আস্তে জাল করে শুকিয়ে নামিয়ে নেব। বেগুন ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম রুটি, পরোটা, এমনকি মুড়ি আর ভাতের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে।
দারুণ লাগছে খেতে। ঋতু কেমন হয়েছে? ভালো। তো আজকের এই সহজ রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।